পরিমণি আছে, বুবলি আছে, আপনার এই অপু বিশ্বাস আছে। এই যে দেখেন আপনি বেঁধে পারলে আরেকটা অসুবিধা কি জানেন, যেমন এই এই বাছুরটা আমার সবচেয়ে বড় ছিল এখানে, তো ওর ওর জন্য কম্পিটিশন করে ছোটরা খেতে পারতো না, ওকে আলাদা করে আপনি বেঁধে রাখছিলাম, তাতে করে গলায় দেখেন কি একটা দাগ পড়ে গেছে, আবার উপরে কাঁধে দাগ, এইখানে গলায় এইখানে দাগ। তো কুরবানির সময় আমরা এটা অনেক আর বেশি সমস্যার সম্মুখীন হই। অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার কুরবানি যে গরুগুলো আছে গলায় রশি দিয়ে রাখলাম, আমি এবার আপনার একুশটা গরু বিক্রি করতে পারিনি শুধু এই গলায় রশি দেওয়ার কারণে আপনার দাগ পড়ে গেছে। সো কুরবানির গরু আপনি জানেন যে নিখুঁত গরু হওয়া লাগে, আপনার স্পট থাকলে সেটা কুরবানিতে চলে না বা মানুষ পছন্দ করে না। সো এইটা আরেকটা বেনিফিট যে আপনার যদি আপনি ছেড়ে পালেন ওদের আপনার গলায় অথবা কাঁধে অথবা নাকের সামনে যে আপনার ক্ষত সৃষ্টি হয় বা বিভিন্ন দাগের সৃষ্টি হয়, এগুলো হবে না।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক বঙ্গবীর।
না মাধবী এই যে সাকিব খান, এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে গরুগুলো এসে কি করছে, সবাই আমাকে একটু আদর করার চেষ্টা করছে। কারণ একটা গরুর গলাও কিন্তু দড়ি নাই। তাহলে দড়ি থাকলে কি হয়, দড়ি না দিলে কিভাবে পালন করতে হয়?
ছেড়ে লালন পালন করলে আপনার আরও যেই কয়টা সুবিধা আছে তার মধ্যে ধরেন যে আপনি ওর আপনার মশা মাছি থেকে ওরা একটু রক্ষা পায় ভালো। যেমন আপনি যদি বেঁধে এদেরকে রাখেন তো সেই ক্ষেত্রে যেটা হয় যে আপনার এদের গায়ে মশা মাছি প্রচুর পড়ে, সেক্ষেত্রে ওরা তাড়ানোর সুযোগ কম পায়। আর যদি আপনি ছেড়ে পালেন তাহলে ওরা ওরা ইচ্ছে মতো ওরা ঘুরতে পারে বা মশা মাছি তাড়াইতে পারে, বা একই সাথে হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে জায়গা আপনার নোংরা হয় কম, এবং হচ্ছে আপনার ছেড়ে পারলে এরা দেখবেন যে এদের শরীরে অন্যরকম একটা গ্লেজ কাজ করে। আর ছেড়ে পারলে বাছুরগুলো আপনার ফ্রেন্ডলি হবে এবং হচ্ছে দ্রুত হিটে আসবে, আপনার গ্রোথ ভালো আসবে, যেটা বক না। ধরেন আপনার ছেড়ে পালার অন্যতম সুবিধা হচ্ছে যে ও হিটে দ্রুত হিটে চলে আসবে এবং হচ্ছে আপনি যদি আপনার সেটা সার হয় তাহলে গ্রোথ অনেক ভালো আসবে। এইখানে আপনি দেখতে পাচ্ছেন আমার পিছনে আপনার বেশ কয়েকটা জাতের গরু আছে, তার মধ্যে এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শাহিওয়াল, এটা হচ্ছে আপনার একটা ক্রসের গরু, ও হচ্ছে আপনার জার্সির সাথে আপনার ফ্রিজিয়ানের ক্রস। আপনি আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হলিস্টন ফ্রিজিয়ান, এইটা এর আমার এই এইটা যেটা দেখছেন এটা হলিস্টন ফ্রিজিয়ান। এই যে দেখেন আপনি বেঁধে পারলে আরেকটা অসুবিধা কি জানেন, যেমন এই এই বাছুরটা আমার সবচেয়ে বড় ছিল এখানে, তো ওর ওর জন্য কম্পিটিশন করে ছোটরা খেতে পারতো না, ওকে আলাদা করে আপনি বেঁধে রাখছিলাম, তাতে করে গলায় দেখেন কি একটা দাগ পড়ে গেছে, আবার উপরে কাঁধে দাগ, এইখানে গলায় এইখানে দাগ। তো কুরবানির সময় আমরা এটা অনেক আর বেশি সমস্যার সম্মুখীন হই। অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার কুরবানি যে গরুগুলো আছে গলায় রশি দিয়ে রাখলাম, আমি এবার আপনার একুশটা গরু বিক্রি করতে পারিনি শুধু এই গলায় রশি দেওয়ার কারণে আপনার দাগ পড়ে গেছে। সো কুরবানির গরু আপনি জানেন যে নিখুঁত গরু হওয়া লাগে, আপনার স্পট থাকলে সেটা কুরবানিতে চলে না বা মানুষ পছন্দ করে না। সো এইটা আরেকটা বেনিফিট যে আপনার যদি আপনি ছেড়ে পালেন ওদের আপনার গলায় অথবা কাঁধে অথবা নাকের সামনে যে আপনার ক্ষত সৃষ্টি হয় বা বিভিন্ন দাগের সৃষ্টি হয়, এগুলো হবে না।
এরা সুস্থ সবল এবং হচ্ছে চঞ্চল থাকে। আপনি দেখতে পাচ্ছেন আমার পিছনে যে কয়টা বাছুর আছে, এখানে প্রায় উনিশটা বাছুর আছে। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো বাছুর শুধুমাত্র ভ্যাকসিন বা কৃমিনাশক ছাড়া কোনো কিছু দিতে হয়নি। সো আপনার কোনো ধরনের রোগবালাইয়ের সম্মুখীন ওরা হতে হয়নি ওদের, আলহামদুলিল্লাহ। সো এর অন্যতম একটা কারণ হচ্ছে এদের ছেলে ছেড়ে আমি লালন পালন করতেছি।
এই গরুগুলো যে সব আপনার খামারে জন্ম নিয়েছে,
হ্যাঁ, এই সব কটা গরু আমার এখানের, আমার এখানকার বাছুর, আমার এখানে জন্মানো আলহামদুলিল্লাহ।
এগুলোকে আপনি বিক্রি করবেন?
আমার এখানে সব পশু পাখি বিক্রয়যোগ্য, শুধুমাত্র হরিণটা ছাড়া।
এই গরু যদি বিক্রি করেন এগুলোর দাম কেমন হতে পারে?
এগুলোর দাম আপনার এক একটা কোয়ালিটি এবং হচ্ছে দেখার উপর ভিত্তি করে দাম নির্ধারিত হয়। ধরেন যদি আমি আপনার এই গরুটার কথা চিন্তা করি, এটা হচ্ছে আপনার হলিস্টাইন ফ্রিজিয়ানের একটা আপনার ষাঁড় বাচ্চা। সো এটার দাম আপনার এভারেজ আপনার ষাট হাজার টাকা প্লাস মাইনাস। আপনি যদি আমার ওই কালো বকনাটার কথা চিন্তা করেন তাহলে এটার দাম আসবে এক লাখ বিশ হাজার টাকার উপরে। এটার বিশেষত্ব হচ্ছে আপনার যে এর মায়ের আপনার ফার্স্ট ল্যাকটেশনে তেইশ থেকে আপনার ছাব্বিশ লিটার দুধ পেয়েছি। ওর বাবা হচ্ছে সরকারি সিমেন্টের আপনার, সো ওর ওর জেনারেশন ভালো, ওর ব্লাড লাইন ভালো এবং ওর গ্রোথ ভালো। আশা করা যাচ্ছে তার থেকেও আমরা ভালো কিছু পাবো, যার কারণে এটার দাম বেশি।
আপনি কি সবগুলো গরুর পেডিগ্রি জানেন?
হ্যাঁ, সবগুলো গরুর পেডিগ্রি আমার কাছে আপনার সংরক্ষিত আছে।
কম্পিউটার না খাতা?
আর কম্পিউটার খাতা দুটাতেই।
আপনাদের এই খামারের বয়স কতদিন হলো?
আমাদের খামারের বয়স বেসিক্যালি আপনার দুই হাজার পনেরো আগে থেকে শুরু, বাট আমরা বাণিজ্যিকভাবে আপনার শুরু করেছি দুই হাজার পনেরো থেকে। এবং এই শেডগুলো যেগুলো দেখছেন সেটা আপনার দুই হাজার বিশ সাল থেকে এই শেডগুলো নিয়ে আবার নতুন করে আমরা শুরু করেছি।
এই শেডে কতগুলো গরু ছেড়ে পালা যায়?
এইখানে আপনার আপনি প্রায় চল্লিশটা গরু এখানে আমি ছেড়ে পালতে পারবো এই জায়গাটুকুতে।
গরু ছেড়ে পাললে কি বেশি জায়গা লাগে নাকি বেঁধে পারলে বেশি জায়গা লাগে?
গরু বেঁধে পাললে বেশি জায়গা লাগে, ছেড়ে পালাচ্ছে আপনার বেঁধে যদি আপনি পালেন তাহলে বেশি জায়গা লাগবে।
কিভাবে বলেন তো?
বল আপনি ধরেন একটা গরু যদি ওকে আমি রাখতাম নর্মালি, ওর যদি কাউ কমফোর্ট দিতে যাই আমি তাকে, তাহলে তার জন্য মিনিমাম আপনার জায়গা লাগবে হচ্ছে আপনার প্রশস্ত হচ্ছে ফাইভ ফিট, আপনার লেন্থে হচ্ছে মিনিমাম আট থেকে নয় ফিট। সো আপনি ওই জায়গাতেই ওর যদি আপনি ছেড়ে পালেন তাহলে আপনার ওই জায়গাতে ইচ্ছা করলে ওরা ওদের মতো করে দুইটা গরু ওইখানে থাকতে পারবে। ওরা ওরা কমফোর্ট পায়, ওরা একসাথে আপনি যখন আমি গরুগুলো যখন ওরা শুবে আপনি দেখা যাচ্ছে যে ওরা ওদের মতো করে একসাথে জটলা বেঁধে শুয়ে থাকে। সো আপনি চাইলে ওই জায়গাটুকুতে এতগুলো গরু একসাথে বেঁধে পালতে পারতেন না।
আপনি কি মেল ফিমেল একসাথে রাখেন না কিভাবে রাখেন?
আমি মেল ফিমেলটা নির্দিষ্ট একটা বয়স পর্যন্ত একসাথে রাখি, নির্দিষ্ট বয়সের পরে তাকে মেলটাকে আলাদা করে দেই।
মেল ফিমেল একসাথে রাখেন না কেন?
মেল ফিমেল একসাথে রাখি না, আর, আর তার আরেকটা কারণ হচ্ছে যেটা, যে আপনার যখন এরা ধরেন দশ মাসের বেশি হয়ে যায় ওই সময়টাও মেলটা ফিমেলকে ডিস্টার্ব করে এক। দ্বিতীয় হচ্ছে যে মেলের আকৃতিটা অনেক বেশি বড় হয়ে যায়, তাতে করে আপনার যখন একসাথে ওরা খাবার খেতে যায় ফিমেলরা তুলনামূলক আপনার কম্পিটিশন করে খাবার তেমন একটা খেতে পারে না। সো যার কারণে আমি মেল ফিমেলটা একসাথে রাখি না। সবচেয়ে বড় লাভ হচ্ছে দড়ি ছাড়া গরু ছেড়ে পালনে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং রোগ হওয়ার বা অসুস্থ হওয়ার যেই পার্সেন্টেজ সেটা হচ্ছে আপনার জিরোর কোঠায় বা শূন্য কোঠায়। এখন পর্যন্ত এইখানে যতগুলা বাছুর দেখতেছেন জন্মের পরে কোনো বাছুর আলহামদুলিল্লাহ কোনো ধরনের অসুস্থতায় পড়েনি। শুধুমাত্র আমি ভ্যাকসিন এবং কৃমিনাশক করেছি, আদারওয়াইজ কোনো ধরনের মেডিসিন তাদের আমার দিতে হয়নি।
বন্ধুরা, আমাদের এই মতিউর রহমান বিল্লাল ভাই, তিনি কিন্তু এই দড়ি ছাড়া গরু পালন এটা কিন্তু সুন্দর করে বললেন। এবং আমাদের মরহুম ডাক্তার নুরুল আমিন স্যার যেটা সবাইকে বলে গেছেন যে গাভী থাকবে বাঁধা, বাছুর থাকবে ছাড়া। আসলে এবং তারপর তিনি বলতেন যে না, গাভী এবং বাছুর সবাই থাকবে দড়ি মুক্ত। দড়ি মুক্ত থাকলে একজনের সাথে আরেকজনের ভ্রাতৃত্ব, একজনের সাথে আরেকজনের যে ভালোবাসা, একজনের সাথে আরেকজনের যে আকর্ষণ, এবং একসাথে থাকা, চলা ফেরা, খাওয়া দাওয়া। দেখেন মাশাআল্লাহ প্রতিটা গরুর স্বাস্থ্য কত সুন্দর, খাবার ভাগাভাগি করে খাওয়া। তারপর উনি তো বললেন যে মশা মাছি ওদের ডিস্টার্ব করতে পারে না, যখন মন চায় দৌড়াতে পারে, যখন মন চায় হাঁটতে পারে, কনসেপশন রেট বেড়ে যায়, সব কিছু মিলে কিন্তু এইটা উত্তম পথ। ভিডিওটা এখানে শেষ করছি। আমাদের আমিষ এগ্রোতে কিন্তু অনেক বিষয় নিয়ে আমরা ছোটো ছোটো ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, সবাইকে একটা কথাই বলবো যে আপনারা যারা খামার করবেন আপনারা আপনাদের উপজেলায় যাবেন, প্রাণী সম্পদ দপ্তরে যাবেন, যারা মাছের খামার করবেন মৎস্য অধিদপ্তরে যাবেন, যারা কৃষিকাজ করবেন কৃষি অধিদপ্তরে যাবেন, বা ডেয়ারি খামার করতে গেলেও কিন্তু কৃষিতে যেতে হয়। আমি চাই যে আপনাদের উপজেলায় যেহেতু সরকার অনেক লোক দিয়েছেন আপনাদের সেবা করার জন্য, তাদের সেবা গ্রহণ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আর কেঁদো না বাংলার কৃষক,
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
তোমরা দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী।
ধান গম পাট দুধ ডিম মাংস পুষ্টি।
সবজি ফলমূল আমিষ সৃষ্টি।